মোজাদ্দেদ জামান ফ্রিডম ফাইটার স্বাধীনতা সংগ্রামী পীর আবু বকর সিদ্দিকীর জন্মভূমি, এই পবিত্র ভূমিতে আজকে 78তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ তাদের মতো করে তারা করছে। আমরাও ভারতবর্ষের নাগরিক, আমাদের জন্য এই দিনটা আনন্দ প্রকাশ করা, এই দিনকে স্মরণ করা, এই দিনে গর্ব প্রকাশ করা, এটা আমাদেরও দায়িত্ব। আমার পূর্বে আমাদের আবু আফজাল জিন্না সাহেব সংক্ষেপে কিছু কথা বলেছে, তার মধ্যে তিনি একটা কথা ফুটাতে চেয়েছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আজ আমার দেশের ভৌগোলিক পরিস্থিতিকে সামনে রেখে ঠিক এমন যেন ভাবানো হচ্ছে যে বিশেষ কিছু মানুষেরই শুধু অবদান আছে, বাকি কারো অবদান নাই। এটা আমার দেশের জন্য কিন্তু একটা দুর্ভাগ্য। কোন একটা জায়গায় যেন আবার আমার দেশকে পরাধীনতার শিকলে বাঁধার জন্য আবার একটা ষড়যন্ত্র চলছে। তাই যাতে সম্প্রীতি, ভ্রাতৃত্ব, দেশের সকল সম্প্রদায়ের মানুষ, ভাষার মানুষ, বর্ণের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে যদি চলতে পারে, তার জন্য আমাদের জিন্না সাহেব এই বক্তব্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তবে আমি দুটো বিষয়ে খুব সংক্ষেপ সময় বলবো। প্রতি বছরই আলোচনা হয়, আজ আমি প্রতি বছরে করে আসছি। শিশুবেলা থেকে স্কুলে যখন পড়াশোনা করতাম, সকাল সকাল সেজেগুলে যেতাম। আমাদের স্যারেরা, আমাদের দিদিমণিরা, তানারা ছোটবেলায় আমাদের ঘরে নিয়ে পতাকা উত্তোলন করত, সে একটা আনন্দ ছিল। তারপরে যখন একটু বড় হলাম, স্কুলের পাশাপাশি নিজেকে সুন্দর চরিত্রের অধিকারী করার জন্য যে আদর্শ শিক্ষা, রসুলের আদর্শ, কেন কোরআনে বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবথেকে উত্তম চরিত্রওয়ালা মুহাম্মদ রসুল। তাই যখন সেদিকেও গেলাম, আমাদের মাদ্রাসার মুহাদ্দিস হুজুরগণ, উস্তাদ হযরতগণ, তিনারাও আমাদের ঘরে নিয়ে এই প্রতি বছর এই 15ই August স্বাধীনতার পতাকা উত্তোলন করে আনন্দ খুশি কিভাবে উদযাপন করতে হয় সে শিক্ষাও আমাদের ঘরে দিয়ে আসছে।
সেই শিক্ষায় শিক্ষিত হয়ে যেভাবে দেশের পতাকাকে শ্রদ্ধা সম্মান করা দরকার হয়তো ততটুকু করে উঠতে আমরা পারি না, তারপরও চেষ্টার কোনো ত্রুটি রাখি না। তাই প্রতি বছরই আলোচনা হচ্ছে, আজকেও হবে। এদেশের স্বাধীনতার কি ইতিহাস কম বেশি আমরা জানি, তবে হ্যাঁ, অনেক ইতিহাসকে চেপে দেওয়া হয়েছে। এই চাপার পিছনে একটা বৃহৎ ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রটাকেই আমি প্রথমে ছোট্ট করে বলি। কিছু কম বেশি 100 বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে ভারতীয়রা লড়াই করছিল। 1857 সিপাহী বিদ্রোহ, প্রথম যুদ্ধ শুরু হয় ব্রিটিশের বিরুদ্ধে। তার আগেও অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু ইতিহাস বলছে ব্রিটিশদের ঘরে কোনোভাবে ভয় দেখানো, কাঁপানো, ঘাবড়ানোর কারো সাহস হয়নি, কেউ পারেনি। ব্রিটিশদের বিরুদ্ধে চোখে চোখ রেখে বুক চিতিয়ে তাদের বিরুদ্ধে লড়াই করবে। কিন্তু আজ আমাকে গর্ব লাগছে, যেদিন আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছিল, চলো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ, করতেই হবে, সেই দিন কিন্তু ব্রিটিশের পা কেঁপেছিল, ব্রিটিশের হৃদয়ের মধ্যে কম্পন শুরু হয়েছিল। কেন ইংরেজ হতে পারে তারাও জানে, মোস্তফা জানে রহমতের গোলামরা এরা যখন কোন কাজকে ধরে, এ কাজের মধ্যে কোনো বেঈমানি, কোনো মুনাফিকি রাখে না, তারা তার শেষ নিজেদের জীবনকে দিয়ে হলেও করে দেখায়। আমার বলার উদ্দেশ্য এটাই, আজ কিন্তু আমরা যারা মাদ্রাসা তুলাবা, আজ যারা আমরা মোস্তফা জানে রহমতের অনুসারী, কোন একটা জায়গায় যেন আমরা আমার দেশকে, দেশের ওপরে যে দায়িত্ব, দেশকে যে দেখার আমাদের যে দায়িত্ব, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার যে দায়িত্ব, দেশের বিচার ব্যবস্থা ঠিকভাবে চলছে কিনা সেদিকে খেয়াল করার যে দায়িত্ব, দেশের অর্থনীতি, সমাজনীতি, দেশের মানুষের এডুকেশন নীতি, দেশের মানুষের বসবাসের যে ব্যবস্থা, সমস্ত দিকটা যে আমাদের দেখার যে একটা দায়িত্ব আছে, সেই জায়গায় কোনো এক জায়গায় যেন আমাদের ভাটা পড়ছে। তাই আমি আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুরের প্রথম কথাটা বললাম। আর আমাদের এই গাফলতির কারণেই আবার কিছু স্বার্থপর মানুষ আমার দেশকে আবার লুটতে শুরু করেছে। অ্যাকচুয়ালি ব্রিটিশরা কি করত, 200 বছর ধরে ভারতবর্ষকে লুটেছে, ভারতবর্ষের কাঁচা মালকে তাদের বিদেশে রপ্তানি করেছে। ভারতবর্ষের মানুষের রক্তকে, ব্লাডকে সিলিঞ্চি দিয়ে টেনে সেদিকে বিদেশে ব্লাড ক্যাম্পে সেগুলোকে তারা জমা করেছে। তাদের মূল লক্ষ্য ছিল আমার মাতৃভূমি, আমাদের মাতৃভূমি, যেটা আমাদের মায়ের মতো, আমাদের মাকে তারা 200 বছর ধরে লুটেছে বলাটা আমার ভুল হবে না। আবার আমাদের গাফলতির জন্যে, আমি আবার বলছি, আমাদের গাফলতির জন্যে কোন একটা জায়গায় যেন মনে হচ্ছে আবার কেউ কেউ আমার মাতৃভূমিকে লুটতে শুরু করেছে। দেখুন, স্বাধীনতার দিন আসছে, পতাকা উত্তোলন হচ্ছে, স্বাধীনতার বিষয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে, মনীষী যারা জীবনকে উৎসর্গ করেছে তিনাদের নিয়ে আলোচনা হচ্ছে, সবটাই হওয়া দরকার। কিন্তু আমরা নতুন করে যদি আমার দেশের ওপরে কখনো বিজনেসের নামে বা ব্যবসায়ের নামে, যেমন সেদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিজনেসের নামে আমার দেশে ঢুকে দেশকে গোলাম বানিয়েছিল, আজকেও যেন কিছু কোম্পানি আমার দেশকে গোলাম বানাতে চাইছে, আশা করছি আপনারা বুঝছেন। নতুন করে যদি আমার দেশকে আবার, আমাদের মাতৃভূমি, আমাদের মাকে যদি আবার গোলামি শিকল দিয়ে বাঁধে, তাহলে তো নতুন করে লক্ষ লক্ষ উলামাদের জীবন লাগবে। কিন্তু কোন এক জায়গায় যেন উলামারা বা আলেম সমাজ দেশের যে দায়িত্ব, সে দায়িত্ব থেকে কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা যেন মনে করছি ইসলাম আমাদেরকে শুধু বলেছে মসজিদে থাকো, ইসলাম যেন আমাদেরকে শুধু বলেছে তোমরা দরুদ শরীফ পড়ো আর যে খানকা শরীফে বসে জেকের করো, এটা যেমন দায়িত্ব দিয়েছে, ইসলাম তো আমাদেরকে এটাও বলেছে তোমার মাতৃভূমি, তোমার হুব্বুল ওয়াতান, তোমার দেশকে ভালোবাসা, তোমার দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখা, এটাও তো আমাদেরকে বলেছে। সেই জায়গা থেকে যেন আমাদের গাফলতি হচ্ছে। তাই আমার বলার উদ্দেশ্য, এই জায়গাতে আমাদেরকে আগিয়ে আসতে হবে। শুধু স্বাধীনতার দিন আসলো, পতাকা তুলে দিলাম, দেশের জয়গান গাইলাম, দেশের যারা দেশের জন্য জীবন দিয়েছে সেই স্বাধীনতা সংগ্রামীদের কিছু জীবনী বলে দিলাম, আর দেশপ্রেমিক হয়ে গেল। এটা ঠিক যেন কেমন লাগছে, মাফ করবেন যদি আমার কথা আপনাদের কাউকে আঘাত লাগে, আমি আঘাত দিবার উদ্দেশ্যে বলছি না, আমি দেশকে ভালোবাসার স্বার্থে বলছি।